খুব ছোট ছোট মনে হয় এক সাইড।
এটা কিনতে চাই, কিনলাম না ততবার।
হ্যাঁ, এই সাইডে ডিপ, বাঁ দিকেটা ডিপ, বাঁ দিকেটা ডিপ না?
এই এইটা ডিপ, এটা নর্মাল।
হুম,
আবার তুমি করেও নিতে পারবা, মানে গোটাটাও আবার করে নেওয়া যায় এগুলো।
হ্যাঁ তাই এটা কতটা ডিপ করে নেওয়া যায় না? Welcome back to our channel. তো প্রথমেই দেখাচ্ছি এই যে ক্লিপ, এই যে নেল পালিশ।
ওগুলা কি ছি ছি ছি, মেয়েদের জিনিস দেখাচ্ছে চুরি করে।
তো এগুলা এগুলা কেন জানেন? এগুলা আসলে সব এখন একটু সাজুগুজু করে আমরা একটু একখানে যাচ্ছি। কোথায় যাচ্ছি আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা অনেক বিপদের ভিতর পড়ছি, আমরা চেন্নাই থেকে আসি, এত এত বিপদের ভিতর পড়ছি যে চিন্তাই করা যায় না।
হ্যাঁ
তো কোথায় যাব?
হয়েছে হয়েছে, এগুলো দেখাইতে হবে না।
তো এই যে সাজুগুজু গুলা প্লাস্টিকের ভিতরে কেন ছিল জানেন? আসলে চেন্নাই থেকে আসার পরে আসলে জিনিসগুলো আসলে ঠিক মতো এখনও প্রসেসিং করা হয়নি, কোনটা কোথায় যাবে, কিভাবে কি করা হবে ওই হয়নি, তাই প্লাস্টিকের ভিতর ছিল। আমার ওয়াইফ তো খেপে গেল, কেন তুমি দেখাইলা। আর আসলে কাপড় চোপড় সেরকম বের করা হয়নি। আমি তো আপনাদের তো সবসময় দেখছেন যে এই শার্টটা পরেই চেন্নাইতে গেছি, ঘুরে বেড়াইছি, আবার আসে ধুয়ে দিছি। এই শার্টটা আসলে এখন প্রচণ্ড গরম, আর আছে কাপড় চোপড় আছে।
ওনারা শার্ট নাই, আপনারা যারা দেখতেছেন একটা করে শার্ট পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আপনার একটু শার্ট আমাকে পাঠিয়ে দিবেন। আসলে শার্ট আছে, আসলে এই শার্টটা একটু সফট করতে আরাম লাগে, তাই ও খুব খেপে গেছে। তো আমরা আসার পরে তো আজকে একটু বের হচ্ছি, একটা জিনিস কিনতে যাচ্ছি। আসলে অনেক মহা বিপদে পড়ছি, কি বিপদে পড়ছি না দেখলে বুঝতে পারবেন না আর কেন যাচ্ছি বা কেনই যাচ্ছি। হ্যালো, আর আর কতক্ষণ?
যাচ্ছি যাচ্ছি যখন একটু একটু পড়া তো হয় না, তাই একটা দুটা জিনিস বাইর করে পড়ি।
ও মাই গড,
এই এই চুড়িগুলো অনেকদিন পরিনি, কিনে তো রাখি কিন্তু পরা হয় না, তাই কোথাও তো যাওয়া হয় না ওইভাবে, গেলেও যা পরা হয় না আসলে।
ও অনেকদিন চুরি, খালি কালেকশন কালেকশন। তা ঠিক।
এটা কানে কিছু করতে হবে, তাই না?
তো চলো তাহলে। এখনো হচ্ছে না?
কানগুলা তো কিছু পরা নাই, তাই ভাবলাম এগুলো এই পরি।
ও আবার এখন সুন্দর সুন্দর দুল, ডায়মন্ডের দুল।
ডায়মন্ডের, আজকাল তো ডায়মন্ড মানে কাজ।
ডায়মন্ডটা আমি কিনে দিছিলাম না?
হ্যাঁ,
ও মাই গড, কি সুন্দর সুন্দর ডায়মন্ড আমি কিনে দিয়েছি আমার বউকে।
ডায়মন্ড ওয়ার্ল্ডে ফলস কাচের।
ফলস কাছের ডায়মন্ড ওয়ার্ল্ড মানে তো এখন ফেক, সব ফেক। ডায়মন্ড ওয়ার্ল্ড, সবাই ডায়মন্ড ওয়ার্ল্ডে কিন্তু আমরাও কিনছি। যাই হোক, আমরা খুব একটা বেশি কিনিনি, আর এই দুলগুলা কিনে তো বিপদে পড়ে গেছি, তাই না?
হ্যাঁ, এখন ডায়মন্ডের জিনিস না কিনে মানুষ যারা এর জিনিস কিনছে ওটাই ভালো কাজ করছে, তাও শান্তি, মানুষের শান্তি লাগবে যে আমি কিনিনি।
আগারওয়াল সব টাকা নিয়ে গেছে বাংলাদেশ থেকে, কাঁচ দিয়ে আগারওয়াল সব বাংলাদেশের টাকা নিয়ে গেছে ভাই।
হুম,
আসলে আমরা জানি না আসলে কতটুকু সত্যি মিথ্যা জানি না তো।
এখন যারা কিনছে তারা সবাই বলতেছে, যারা কিনেনি তারা বলছে ভালো হয়েছে আমি কিনিনি।
হুম, হচ্ছে হচ্ছে সাজুগুজু হচ্ছে। তো চলো, আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সব লাইট টাইট অফ করে দিয়ে আসো।
হুম,
রান্নাঘরের দরজা বন্ধ করো।
আমাদের বাড়ি ঘর সব এলোমেলো।
এখন
চলে এসো। যাই হোক, অফিস থেকে আসে আর শান্তি পাইলাম না। আজকে বৃহস্পতিবার, কালকে ফ্রাইডে আছে, তবু শুনে একটু ভালো লাগতেছে। তো তো একটু ভালো লাগতেছে এই কারণে যে ফ্রাইডে চিন্তা করে যে আজকে যেহেতু প্রবলেমটা গতকালকে রাত্রেই ধরা পড়ছে, আসলে প্রবলেমটা অনেকদিন ধরে ছিল, তো আসলে আমরা টের পাইনি, হয়তো দু একদিন আগে হয়েছে। যাই হোক, আমরা তো ছিলাম না, যাই হোক আল্লাহর রহমতে ভালোই ছিল সব কিছু। তো পরশুদিন গত কালকে রাত্রে ধরা পড়ছে সমস্যাটা, তো সমস্যার কারণে তো সেই জিনিসটা এখন কিনতে হবে, কিছু করার নাই। জিনিসটা পুরনো হয়ে গেছে, তো পুরনো জিনিসটা আর না ঠিক করা ভালো, রিপেয়ার না করাই ভালো। কী জিনিস রিপেয়ার না করা ভালো তা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর যেহেতু আজকে বৃহস্পতিবার আর কালকে ফ্রাইডে, তো এই জন্যে একটু ভালোই লাগছে। যাই হোক, আসে নিয়ে আসে সেট টেট করতে হবে। আর মানে এমনি তো মরার উপর খারাপ, কত টাকা পয়সা খরচ হলো, আবার এখন আসেই আবার দণ্ডি দিতে হচ্ছে। তো এটা হলো মানুষের ভাগ্য। হয়েছে, আসো লাইট অফ করে তো এটা। আর আসলে বাইরে হইতে ইচ্ছা করে না, অফিস থেকে আসে আসলে অনেক ক্লান্ত লাগতেছে। তো নাও জুতো নাও, জুতো মুজু, আসে একটু শান্তি পাইলাম না। আর বৃহস্পতিবার রাতটা খুব ভালো লাগে যে কালকে ফ্রাইডে একটু অফ ডে, কিন্তু রাতটা চলে গেলেই খারাপ লাগে, কারণ দিনটা হলেই কিন্তু সময়টা চলে যাবে খুব দ্রুত।
এই জুতাগুলো অনেকদিন নষ্ট হয়ে যায়।
শ্রীলেদারের জুতা, ও সুন্দর জুতো,
হ্যাঁ, চেন্নাই গিয়েছিলাম, এক জোড়া জুতা নিয়ে এসলাম, ওই জুতাগুলো পরতে পরতে কাটালাম।
ওইটা পরেই কাটাইলা। খোলো খোলো। তো হুম চলে এসো, চাবি দাও পকেটে রেখে দিই। আস্তে সাততলা আস্তে আস্তে। হ্যাঁ
দেখো বাবা, সত্যি বেশি।
হুম, আসতেই পারে মেবি। বলছো কেউ যদি আসে ভিডিও হয়ে যাবে, না আজকে আসে নাই, অনেক সময় চলে আসে, দরজা খোলার আগে ঢুকে যায়। আসলে এত শিক্ষিত, মানে লিফটে দরজাটার সামনে মনে হচ্ছে দরজাটা ঢুকে যায়, মানে বের হতেই দেয় না, মানে খুব অবাক লাগে আসলে।
হুম, তো থাকে যে লিফটে বের হলে ওদের সঙ্গে দেখা হয়। হ্যাঁ, ওটাই।
মানে যদি তাড়াহুড়ার ভিতরে থাকে তাও না, অনেক ছেলেপেলে আছে, অনেক বয়স্ক লোকও আছে এরকম করে, ভুল করে।
গরমটাও যে পড়ছে,
প্রচণ্ড গরম, ঘামে যাচ্ছে এখানে।
প্রচন্ড গরম, গরমে কিছু করতে ইচ্ছা করে না।
তো ঠিক আছে, তো চলে আসলাম মেইন রোডে। আজকে রাস্তা মনে ফাঁকাই মনে হচ্ছে না, মোটামুটি ফাঁকা। আরে এই যে রিক্সাগুলো সব ব্যাটারি চালিত রিক্সা সব একেবারে রাস্তাঘাটে চলে আসছে, গলি গলি এগুলো ছিল না, কোথা থেকে যে আসলো।
আজকে অনেকদিন পর বাংলাদেশের রাস্তায় হাঁটতেছি, স্বাধীন বাংলাদেশ হওয়ার পর
আর স্বাধীন বাংলাদেশে আমরা
প্রথম হাঁটতেছি এরকম রাস্তায়।
প্রথম হাঁটতেছি, তো ঠিক আছে, স্বাধীন বাংলাদেশ ফাঁকা লাগছে।
পরে যাই নাকি পরে কথা হবে।
হুম হুম অবশেষে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত যেই জায়গায় আমরা যাব, তো কাঙ্ক্ষিত দোকানে, শোরুমে, সিঙ্গার।
বন্ধ করে এইখানে
সিঙ্গারে কেন আসছি তো কিছু বলি নাই, তো দেখেন সিঙ্গারে
তো দেখায় ফ্রিজ হয়েছে
সিঙ্গারে কেন আসছি,
ড্রয়ার,
চলো চলে এসেছি সিঙ্গারে। চুয়াল্লিশ হাজার টাকা এটা,
মাইক্রো ওভেনটা ইয়ে করা যাবে না,
হ্যাঁ এক্সচেঞ্জ। মাইক্রো চলে আসলাম দোতলা। ডিপ ফ্রিজ কোন দিকে? এগুলা কয় লিটার? একশো উননব্বই লিটার। এটা হচ্ছে দুশো একান্ন।
এখানে যাবে।
আমাদের হচ্ছে বড়, তা আমাদের হুম একটু বড়, আমাদের হচ্ছে বড়।
এটা একটু বড় না, একটু বড়,
আমাদের তো একশো ষাট লিটার। এটা কত? একশো উননব্বই।
ষাট।
হুম আমাদের একশো ষাট লিটার।
উননব্বই লিটার।
দুশো লিটার, দুশো লিটার দাম কত?
হুম
উনচল্লিশ হাজার টাকা। ভালো কোনটা হবে মোটামুটি কম দামের ভিতরে?
এখানে আপনি হিটাচিও আছে, আপনার হায়ার আছে,
আসলে
ওগুলো এখন দেখতেছি কত দাম আছে।
দাম বাড়ছে তো এখন। এটা তো ইয়া হায়ার,
এটা ছোট,
হায়ার। হ্যাঁ, এটা
এটা কত লিটার? এটা দুশো একান্ন। ও একান্ন, দুশো একান্ন। আমাদের চেয়ে বড়। খুলো।
পুরো দেখেন সমস্যা
আমাদের ছোট এটা,
হ্যাঁ
আমাদের আমাদের
গ্যারান্টি। আর অন্যান্য না, এক্সচেঞ্জ করিনি স্যার।
আচ্ছা, আপনারা এক্সচেঞ্জ করেন? এক্সচেঞ্জ হবে না? ছিয়াশি লিটার, ওইটা হলো,
হ্যান্ডেল আছে, এটা হ্যান্ডেল লাগানো।
ওইটা একশো উননব্বই, এটা দুশো ছিয়াশি লিটার।
মডেল হলো দুশো নব্বই আর আপনার দুশো ছিয়াশি লিটার। এটা
আমরা নিছি কোনটা? ওই যে বেকন, এই যে এই যে এটা, এটা মনে হয় এটা,
এইটাই নিয়ে
হ্যাঁ হ্যাঁ এটা এটা
এটা দেখো, এটা নিচে
এই ধরনের নিয়ে
এটা এটা নিছি।
বুঝতে পারলে লাগে, এটা অনেক মানুষ নেয়, অনেক নেয় না, যার যার পছন্দ।
তাই
কারেন্ট চলে যাচ্ছে তো আমাদের ফ্রিজটা এই জন্য নষ্ট হয়ে যাচ্ছে গেল ঘরে যাওয়ার জন্য।
স্যার নিয়ে আসবেন স্যার ফ্রিজটা?
তো এখন বলে ফেলি, আমরা আসছি আসলে আমাদের ডিপ ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, কারেন্ট যাতায়াত করতে অনেকদিন হয়ে গেছিলো, একবার রিপেয়ার করে নিছি। তো এখন উপায় না পাই আমাদের ফ্রিজের জিনিসগুলো সব নষ্ট হয়ে গেছিলো গত রাত্রে। দেখছি এটা হলে তো এই কী অবস্থা, এই জন্য এখন আমরা কিনতে আসছি।
ওটা কি অবস্থা আমাদের, এই জন্য এখন কিনতে নিয়ে আসতে হচ্ছে, বাধ্য হয়ে আসতে হলো।
দাম তো অনেক বেশি দাম। এখন কি ওটা নিয়ে নাকি চেক করবেন কি এখানেই? লাইন দিবে কই থেকে?
ওরকমই লাগতেছে, কি আমাদেরটার মতোই লাগতেছে।
লাইন দিলে খোলার দরকার নেই না?
হ্যাঁ অবশ্যই খুলবো, দেখবো না ভিতরে কোনো সমস্যা আছে কিনা।
এটা কোনো সমস্যা আছে নাকি? সাইডে চেক চেক কিছু আছে নাকি? আবার এই ডান দিকে কি বাড়ে নাকি? হুম,
গ্লাস দেওয়া নাই, এক দুই এক ডিপ ফ্রিজের মেশিন
এটা হচ্ছে আপনার ই দিব হচ্ছে তিনশো লিটার পর্যন্ত।
তাহলে ওটা কি
তাইলে
বেকনের ওটা কত আমাদের নিলাম?
ওই যে ওখানে সুইচ ঢুকাই দেবে না
এটার সাথে সুইচ নেই,
ভিতরে? না না, আমি যে ঢুকাবো ওইখানে, প্লাগটা ঢুকাবো ওইখানে।
হ্যাঁ ফ্রিজের ফ্ল্যাগটা এটার সাথে দেবো।
এই যে পিছনে।